আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেখেন প্রযুক্তি আমাদেরকে কতটা সহজ করে দিয়েছে, জীবনমান কতটা উন্নত করেছে। দেখেন মাত্র কয়েক মিনিটে আপনার ধান মেশিনে, অটো মেশিনের মাধ্যমে কিভাবে একবারে পরিষ্কার করে নিয়ে নিচ্ছে। আপনারা ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখবেন ধানগুলো কিভাবে আপনার এই পরিষ্কার হয়ে একবারে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়ে আসতেছে। আসলে ডিজিটাল যুগ, আমরা ডিজিটাল যুগে আসছি। আমরা ছোটোবেলা দেখতাম আমাদের বাবা চাচারা যেভাবে বা দাদারা যেভাবে ধান নিত, এই ধান কাটতো, ধান কেটে তারপরে নিয়ে আসতো, কত পরিশ্রম মাথায় করে নিয়ে আসতো। হ্যাঁ, তারপরে এগুলো আবার এই মাড়াইতো, মাড়ানোর পরে এরপরে আবার পরিষ্কার করতো, অনেক কষ্ট হতো। তো যাক, আমরা এমন একটা যুগে আসছি, আমাদের জন্ম যারা, যাদের নব্বই দশকে জন্ম হয়েছে তারা কিন্তু অতীত কী কষ্ট সেটাও দেখেছে, আবার বর্তমান কত সহজ সেটাও দেখতেছে। আমার বাবার মুখে শুনতে পাই যে ধানের জমিনে ধান কাটার পরে সেই চা ধান নাকি শুকিয়ে দিনে দিনে সিদ্ধ করে সেখানে আবার মেলে নিয়ে আপনার মাড়াই করে তারপরে সেই চাউল দিয়ে নাকি রান্না করে আবার ওই কর্মচারীদেরকে খাওয়ানো হতো। যাক, আল্লাহ আমাদেরকে সব দিক দিয়ে দেখিয়েছে। আমার বাবাদের যুগটাও অত্যন্ত ভালো যুগ কেটেছে, এটা মানতে হবে। ওনারা দেখেছে কত কষ্ট, আবার এখন দেখতেছে কতটা আরামে জীবন যাপন যাচ্ছে। আপনারা ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পাবেন কি কি ক্লিন, নিট অ্যান্ড ক্লিনভাবে আপনার ধানটা নেওয়া হচ্ছে এই প্রযুক্তি। এবং এটাকে কি কাটার মেশিন বলা হয়, আসলে আমি নামটা পুরো জানি না। তো সোজা বাংলা বলতে গেলে ধান মাড়াইয়ের মেশিন। দেখেন কতটা নিখুঁতভাবে কাজটা হচ্ছে। যদিও এর কিছুটা উপকার অপকারও আছে, যেমন ধান নষ্ট হয় প্রচুর পরিমাণে আমি দেখতে পাইলাম। আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন না, আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি যে ধান নষ্ট হয়, সাইডে দিয়ে মানে জোরে যায়, তারপরে কিছু ধান থেকে যায়। এখন দেখবেন ধানগুলো কিভাবে নেওয়া হচ্ছে মেশিন থেকে, একটা তেরফালের উপরে রাখা হবে এই ধানগুলো। দেখতে পাবেন আপনারা খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিনভাবে দেখতে পাচ্ছেন। এই যে আপনারা এই যে তেরফালটা আছে, এখানে তেরফালের উপর রাখবে। আসলে অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণ। এই জমিনে যত বড় জমিন, এই জমিনে যখন পাঁচ ছয়জন লোক কাজ করতো, মিনিমাম পাঁচ দিন কাজ করা লাগতো, কষ্ট, রোদ, এখন কিন্তু সেটা নাই।
দেখেন ধানটা কত নিট অ্যান্ড ক্লিনভাবে পড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। হ্যাঁ, এই যে অনেকগুলো ধান আসছে, আমার মনে হয় দশ মনের উপরে একবারে আসছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এবার প্রচুর পরিমাণে ধান হয়েছে সব জায়গায়, এটা মানতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে। দেখেন কি ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, ভালো করে দেখলে দেখতে পাবেন। হ্যাঁ, এখানে প্রায় দশ মনের মতো ধান একবারে চলে আসছে। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।